স্কুলগুলো সকালে করতে পারে পরিচালক কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। গত সোমবার থেকেই রাজ্য জুড়ে সমস্ত স্কুল চালু হয়েছে। আর প্রাথমিক বিদ্যালয়গুলো সকালে হলেও হাই স্কুলগুলো সকাল এগারোটা থেকে আগের নিয়মেই চলছিল। তবে তীব্র গরমের জন্য বিদ্যালয় খোলার পর থেকেই উপস্থিত ছিল খুব কম। তাই অনেক বিদ্যালয় স্কুল সকাল করার সিদ্ধান্ত নেয় এবং কিছু বিদ্যালয় সেই পথে এগানোর কথা ভাবছেন। পরিচালনা কমিটির এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ঘাটালের মহকুমা প্রশাসক। তিনি জানিয়েছেন, মিড ডে মিল ও সমস্ত বিষয় ভালোভাবে পরিচালনা করে সমস্ত বিদ্যালয় যাতে এই পথ অবলম্বন করে সেই নির্দেশ তিনি দিয়েছেন। বিদ্যালয়গুলো সকালে হলে একদিকে যেমন ছাত্রছাত্রীরা ভালোভাবে ক্লাস করতে পারবে, অন্যদিকে গরম থেকে কিছুটা হলেও স্বস্তি পাবে।
এখন গরমের তাপমাত্রা খুব বেড়ে গেছে, তার জন্য মর্নিং স্কুল হলে আমাদের খুবই ভালো হয়। আর ক্লাস করার সময় অনেকে অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য আমরা মর্নিং স্কুল হয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত।
প্রত্যেকদিন আমরা ইচ্ছুক,
আর প্রত্যেকজন স্কুল আসার জন্য ইচ্ছুক মর্নিং স্কুল হলে।
সকালে স্কুল হচ্ছে, আহ, কি বলবো, এটা কতটা ভালো লাগে?
অনেকটাই আনন্দিত।
অনেকটাই।
প্রায় সব ফ্রেন্ডদের সাথে দেখাশোনা পড়াশোনা হবে, ম্যাডামরা অনেকদিন বাদে স্কুল খুলে।
বিদ্যালয়ে
সকালে স্কুলে সবারই তো ভালো।
তোমার নাম?
মিতু প্রামাণিক।
তোমার নাম?
রিয়া রাউল।
সেকেন্ডারি এডুকেশন তাদের একটি মেমো আমরা পেয়েছি বারো তারিখে, মেমো নাম্বার দুশো তেরো। তো সেই মেমোতে আমরা যেটা জানতে পেরেছি যে বিদ্যালয়গুলি তাদের লোকাল পরিচালক মণ্ডলী যারা আছে তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে স্কুলের টাইমিং তারা চেঞ্জ করতে পারবে। এবং এইভাবেই আমাদের ঘাটাল মহকুমার অনেক বিদ্যালয়ই অলরেডি টাইমিং চেঞ্জ করেছে, তারা মর্নিং সেশনে স্কুল চালু করেছে, যাতে পঠন পাঠন মিড ডে মিল সবটাই কিন্তু বজায় রাখতে হবে, সেটা বজায় রেখে। তো এরকম বেশ কিছু বিদ্যালয় মর্নিংয়ে হচ্ছে, আর অনেকেই শিফট করবেন আগামী দিনে। তো এটা খুব ভালো উদ্যোগ, ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ প্রচুর হিট ওয়েভ আছে, যাতে করে স্কুল গোয়িং চিলড্রেনদের কষ্ট না হয়, ছাত্রদের কষ্ট না হয়, সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তাপদাহ এবং গরমের ছুটির পর আমাদের বিদ্যালয় তিন তারিখে খুলেছিল, কিন্তু আমাদের পঠন পাঠন শুরু হয়েছে দশ তারিখ থেকে। যেহেতু সরকারের মানে নির্দিষ্ট কোনো আমাদের কাছে অর্ডার আসেনি বা নোটিশ যেহেতু জারি হয়নি, তাই আমরা আমাদের বিদ্যালয়কে আমরা সাড়ে দশটা থেকে শুরু করেছিলাম। কিন্তু গতকালকে একটা নোটিশ আমরা পেয়েছি ডিআই অফিস থেকে। তো সেই নোটিশ মোতাবেক গতকালকে আমরা ম্যানেজিং কমিটি এবং শিক্ষক শিক্ষিকাদের সাথে বসে আলোচনা করেছি যে হ্যাঁ ঠিকই, যে বর্তমানে যেভাবে ওয়েদার আমাদেরকে সাপোর্ট করছে না এবং সেই জন্য আমাদের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের উপস্থিতির হার একদম অতি নগণ্য, কারণ বা ছেলেমেয়েরা আসছে না স্কুলে, স্কুল মুখ হচ্ছে না। তাই আমাদের মনে মনে আমরা ভেবেছিলাম, কিন্তু গতকালকে নোটিশের পরে সেটা আমাদের একটা সাহস বা শক্তি পেয়েছি যে হ্যাঁ, আমরা একটা একটা পদক্ষেপ নিতে পারবো। তাই আমাদের বিদ্যালয় আগামীকাল থেকে মর্নিং সেশনে শুরু হবে। শুধু আমাদের বিদ্যালয় নয়, আমাদের ঘাটাল মহকুমার প্রায় সমস্ত বিদ্যালয়, কিছু স্কুল তো আগে থেকে শুরু করেছিল, অনেক বিদ্যালয় আজ থেকে করছে, অনেক বিদ্যালয় আগামী কাল থেকে শুরু করছে। মর্নিং যদি হয় স্কুল, তাহলে আশা করি ছাত্রছাত্রীরা অন্তত বিদ্যালয়মুখী হবে। আমরা আশাবাদী মর্নিং হলে ছাত্রছাত্রীরা আসবে এবং তার আমাদের পঠন পাঠন হতে সুবিধা হবে।
স্যার, কটা থেকে কটা তাহলে?
আমাদের শুরু হচ্ছে সাড়ে ছটা থেকে সাড়ে দশটা।
আপনার কি দরকার?
বলুন।
আপনার পদটা?
আমি টিআইসি রথিপুর বর্ধমানে।
অত্যধিক গরমের জন্য শিক্ষা দপ্তর বিদ্যালয়গুলিকে ডে স্কুলের পরিবর্তে মর্নিং স্কুলে পাঠদানের যে নির্দেশিকা দিয়েছেন তাকে আমি সাধুবাদ জানাই। বিগত বছরগুলির তুলনায় এবছর গরমের তীব্রতা খুবই বেশি। এই পরিবেশে বিদ্যালয়গুলিতে ডে স্কুলে পাঠদান করা ছাত্রছাত্রীদের পক্ষেও কষ্টকর এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পক্ষেও কষ্টকর, কারণ যাতায়াতের পথে এবং বিদ্যালয় প্রাঙ্গণে অত্যধিক গরমে অনেকেই অসুস্থ হয়ে পড়ছিল। তাই মর্নিং স্কুল খুবই জরুরি ছিল। তবে মর্নিং স্কুলে কতগুলো সমস্যা আসতে পারে সে বিষয়ে আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে, যাতে মিড ডে মিল পরিবেশন করা যায় এবং বিদ্যালয়ের পঠন পাঠন ও অফিসিয়াল কাজকর্ম সঠিকভাবে হয়, সে বিষয়ে প্রত্যেককেই সচেতন থাকতে হবে।